চেপে ধরো আর গুলি করো দাবি তুললেই দালাল বলা ছাড়ো চাইলাম অধিকার হয়ে গেলাম কে বলেছে কে বলেছে বাংলা মায়ের দামাল আমি পারলে ঠেকাও চালাও গুলি বুকের ভেতর অনেক ঝড় বুক বৈষম্য দুর্নীতি নয় চাই বাক স্বাধীনতা স্বৈরাচারকে রুখে দিল ছাত্র জনতা আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাই নাই রক্তের দাগ দিচ্ছে ডাক স্বৈরাচার নিপাত যাক ছত্রিশ জুলাই দেখলো সবাই স্বাধীনতার সূর্য জেগেছে বাংলা এক অসাধারণ মুহূর্ত যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ যদি তুমি রুখে দাঁড়াও ওদেরকে মৃত বলো না ওরা বেঁচে থাকবে আমাদের কর্ম এবং পরিবর্তনের মধ্যে তাদের আত্মত্যাগ হবে আমাদের অনুপ্রেরণা ভাই পাল্টে দিব সিস্টেম এটাই অঙ্গীকার পুলিশ প্রশাসন কোর্ট হবে সবার দেশকে ব্যক্তিগত সম্পত্তি হতে দেব না আর টাকা পাচার করলেই হবে বিচার অন্যায় হবে যতবার গর্জে উঠব ততবার লেগেছে রে লেগেছে রক্তে আগ

কত বিচার করিস বিচার করবে কে সংগ্রাম করেছি সংস্কারও করব আমার সোনার বাংলা আমরাই করব ধর্ম হোক যেটাই দেশ তো একটাই হাতে রেখে হাত দেশটা সাজাই স্বাধীনতার সপক্ষের শক্তি আর পরাজিত শক্তি এই গল্পের হল শেষ ছত্রিশ জুলাই দেখল সবাই স্বাধীনতার সূর্য দেখছে বাংলা এক অসাধারণ মুহূর্ত ছত্রিশ জুলাই দেখলো সবাই স্বাধীনতার সূর্য দেখছে বাংলা এক অসাধারণ মুহূর্ত